রেলের পরিষেবা নিয়ে ক্ষুব্ধ যাত্রীরা। প্রত্যেক দিন ট্রেন দেরি করে চলছে। ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি করা হলেও কোনো হেলদোল নেই রেল প্রশাসনের। শিয়ালদা দক্ষিণ শাখার সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ। বারুইপুর, Laxmikantpur, Namkhana, Diamond Harbour, Kakdwip লাইনে আটকে পড়েছে একাধিক ট্রেন। দুর্ভোগের শিকার অন্য যাত্রীরা। ঘটনাস্থলে GRP ও সোনারপুর থানার পুলিশ। যাত্রীদের অভিযোগ, প্রত্যেক দিন ট্রেন দেরিতে আসে, সেই কারণে স্টেশনে ভিড় থাকায় অনেকেই ট্রেনে উঠতে পারেন না। ট্রেনের সংখ্যা বাড়ানোর আবেদন জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে সকাল 7:30 থেকে সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা। কয়েক ঘন্টা পর পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন যাত্রীরা।
ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক, এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না। এক বিন্দু উঠতে, আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব?
ধাক্কা মেরে ফেলে দেয়।
পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেল কর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব, পুলিশের কথায় আমরা যাব না। হ্যাঁ, আমার নাম সাধনা সাউ।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুর সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যালাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছে লোক, তাহলে টাইমিং হিসাবে তো ওদের একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই। আমরা উঠতে পারি না, আমরা উঠতে পারি না। খারাপ খারাপ ভাষা শুনতে হয়, যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয়। তাহলে আমরা তো দিনমজুর, আমরা কেটে খাবো, তাহলে আমাদের কেন হবে এরকম? টাইমে ট্রেন আসতে হবে, ট্রেন বাড়াতে হবে, লেডিস বগি বাড়াতে হবে, আমাদের এটাই।